শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও কিন্তু আজকে অনেকটা ভালো আছি। তো সকাল সকালই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। ব্লগটা কিন্তু পুরোটা দেখতে হবে, পুরোটা ব্লগটা দেখো, আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, প্রতিদিনই তো আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই স্নানটা সেরে নিই, তো আজকেও সেরকমই করেছিলাম। ঘুম থেকে ওঠার পরেই সকালে স্নানটা সেরে নিয়েছিলাম। তারপরে কিন্তু দেখো এদিকে বানিয়ে নিচ্ছি চা। আজকে ঘরে দুধ ছিল না, তার কারণে কিন্তু রচাটাই বানিয়েছি। আর রচা আদা তারপরে তেজপাতা এসব দিয়ে না বানালে আমার একদমই খেতে ভালো লাগে না। আর বাবা সকাল সকাল বাজার থেকে পাঠিয়ে দিয়েছিল হচ্ছে এই যে বড় বড় একদম বেগুনি। এগুলো বেগুনি না ঠিক, মানে ভিতরে আর কি কুমড়ো দেওয়া, বেগুন না। তো বেগুনি দিয়ে মুড়ি আর এই যে চায়ের সাথে এই যে বিস্কিটটা আর এই যে খাঁড়ি, আমাদের এখানে যেটা চায়ে ডোবাচ্ছে ওটাকে খাঁড়ি বলে, তোমাদের ওখানে কী বলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তারপরে বন্ধুরা রেডি সেডি হয়ে সোনামাকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার জন্য দেখো আমি এখানে টোটোতে উঠে পড়েছি। আর তার আগে কিন্তু সামনের দোকান থেকে সোনামাকে কিনে দিয়েছিলাম দুটো লাড্ডু, কারণ আমি জানি টোটোটা ছাড়তে যদি অনেকটা লেট করে তাহলে সোনামা টোটোতে বসে বসে সমানে আমাকে বিরক্ত করে যাবে আর একদমই টোটোর মধ্যে থাকতে চাইবে না। আর ওই দেখো টোটোর মধ্যে তো কেউই ছিল না, সরি সরি টোটো না অটো এটা। তো অটোর মধ্যে কেউ ছিল না, সোনামা আর আমি ছিলাম। তারপরে যে ওই বয়স্ক একজন মহিলা উঠলেন, তো উনি উঠেই দেখলেন যে আমার সোনামা যতবারই মুখে খাবারটা তুলছে লাড্ডুটা ততবারই আমার মুখে দিতে আসছে, মানে আমাকে খাইয়ে দিচ্ছে। তো সেটা দেখে ওই মহিলাটা অনেকটা খুশি হয়ে গেল, সেই জন্য সোনামাকে অত আদর করছিল। আমাকে বলছিল দেখ দেখ এটা তোর পেটের মেয়ে, পেটের মেয়ে, পেটের সন্তান না এরকমই হয়, দেখেছিস এইটুকু মেয়ে কিন্তু মায়ের কদর বোঝে, মাকে না খাইয়ে সে খাবে না, তার কারণেই তোর মুখে কীরকম দিচ্ছে খাবারটা। তো এই বলে বলেই না সোনামাকে আদর করছিল, আর সোনামাকে বলছিল যে বড় হয়েও এরকম বাবা মাকে ভালোবাসবে। হ্যাঁ, আর বন্ধুরা আমাকে আর আমার সোনামাকে কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ তোমরা তো সবসময় দেখো বাড়িতে যেরকম মানে থাকি আর কি সাধারণভাবে, আজকে একটু সাজুগুজু করে বেরিয়েছি। আর আমার সোনামা তো এখানে বসে বসে খাচ্ছে আর নাচছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তারপরেই না অটোটা ছাড়ার টাইমটা হয়ে গিয়েছিলো, তার কারণে দেখো এবার অটোটা ছেড়েও দেবে, তার জন্য আমি তোমাদের একটু রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। আসলে হেঁটে হেঁটে আমরা কাছের যে বাজারটা আছে আমাদের সামনে সেই বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আমাদের অটো ধরে বা টোটো ধরে পরে আর একটু দূরে একটা বাজার আছে, তো সেখানে যেতে হবে। তো কেন যাচ্ছি এটাও তোমাদের বলে রাখি। তো বন্ধুরা দুর্গাপুজোর শপিং তো করতে শুরু করে দিয়েছি, কারণ অনেক সবারই কিন্তু জামা কাপড় কিনতে হবে আমাকে, যেহেতু আমার ছোটো মেয়ে তার কারণে কিন্তু একটু একটু করে সব কেনাকাটা করে গুছিয়ে রাখছি দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজো তো আর বেশি দেরি নেই। তো আমার একটা শাড়ি কিনেছিলাম, সেই শাড়িটা যদি এখন না ব্লাউজ পিসটা তৈরি করতে দিই তাহলে হয়তো ওই ব্লাউজ পিসটা তৈরি করে আমি আর পরতেই পারবো না, কারণ আর কিছুদিন পরেই হয়তো দোকানে অনেক কাস্টমারের ভিড় লেগে যাবে, তখন আমি পাত্তা নাও পেতে পারি। তার কারণে কিন্তু আমি আগে ভাগেই ব্লাউজটা তৈরি করতে দিতে চলে যাচ্ছি। আর এই দেখো, এই যে রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি না, তোমাদেরকে রাস্তাটা কেন দেখাচ্ছি জানো? আমার মানে ফোনের গ্যালারিতে ভিডিওটা সবসময় রেখে দেবো, যখনই মন খারাপ করবে দেখবো তারই কারণে। কারণ এটা হচ্ছে আমার স্কুলে যাওয়ার রাস্তা। বিয়ের আগে এই রাস্তাতে আমি 2-3 বেলা যেতাম, হ্যাঁ 3 বেলা, দুবার পড়তে যেতাম, প্রাইভেট পড়তে যেতাম, আর একবার স্কুলে যেতাম। তো কী বলবো, এখানেই সারা দিনের মানে 10 থেকে 12 ঘন্টা কেটে যেত। তো সেই জায়গাটায় তো আর এখন যাওয়াই হয় না, তো মনটা অনেকটা খারাপ হয়। এই যে দোকানটা দেখছো, একদম আমাদের স্কুলের কিন্তু গায়ে গায়ে লেগে আছে এই দোকানটা, জানো তো। কিন্তু ওই ভিতরটার দিকে আর গেলাম না, সোনামাকে নিয়ে কোলে করে, অনেকটা রোদ ছিল তো তার কারণে, তাই আর তোমাদের আমাদের স্কুলটা দেখাতে পারলাম না। আমার স্কুলটা তোমাদেরকে নয় একদিন পরে দেখাবো যে স্কুলে আমি পড়েছি। তো দোকানে গেলাম, ব্লাউজটা তৈরি করতে দিলাম, তারপরে কিন্তু দেখো সাথে সাথেই একটা টোটো পেয়ে গেছি, তার কারণে কিন্তু আমি চেপেও পড়েছি টোটোতে। এবার কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, ভিডিওটা একটু স্লো করে দিয়েছি। এই যে মেয়েটা গোলাপি ওড়না সাদা চুড়িদার পরে গেল, এটাই হচ্ছে আমাদের স্কুলের ড্রেস।
সত্যি জানো তো বন্ধুরা, যখনই আমি আমার বাবার বাড়িতে যাই আর
মানে এই ড্রেসটা পরেই কিন্তু আমি স্কুলে যেতাম। এরকম একদল মেয়েকে দেখি এরকম স্কুল ড্রেস পরে সাইকেলে করে গল্প করতে করতে স্কুল যাচ্ছে বা স্কুল থেকে বাড়ি ফিরছে, তখন আমার মনটা অনেকটা খারাপ হয়ে যায় আর আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যায় আমার স্কুল লাইফের। তো বন্ধুরা, এখন যে তোমরা দেখলে এই দাদাটাকে, এই দাদাটার বাইকে আমি চেপে আছি আর এই দাদাটার আমি অনেক হাসাহাসি করছি। আসলে পাড়ার সম্পর্কে হচ্ছে এই দাদাটা আমার দাদু হয়, মানে সম্পর্কে দাদু হয়, তার জন্য কিন্তু ইয়ার্কি ঠাট্টা করে। তো সামনের যে বাজারটা আছে যেখানে টোটোতে উঠেছিলাম, সেখানেই টোটো থেকে আবার নেমে পড়েছিলাম। তারপরেই দেখলাম রোদ থেকে হঠাৎ করে অনেকটা মেঘলা হয়ে গেল। তো ওখান থেকে না আর কোনো গাড়ি টাড়ি বাড়ির দিকে আসে না, আমাদের হেঁটে হেঁটেই আমাকে বাড়ি ফিরতে হতো। তার কারণে তো হেঁটে হেঁটেই ফিরছিলাম আর ভয়ে ভয়ে ফিরছিলাম, যদি জোরে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আমি আর সোনামা দুজনেই ভিজবো। তো ওই দাদাটা বাড়ির দিকে আসছিলো বাজার থেকে, তো আমাকে বললো যাবি? আমি বললাম যে হ্যাঁ যাবো। আর হাসির কারণটা হচ্ছে এটা, দাদাটা আমাকে অনেক রাগাচ্ছিলো যে তুই আমার বাইকে করে যাচ্ছিস হ্যান ত্যান, অনেকটা মানে হাসি ঠাট্টা হচ্ছিলো আর কি, যেহেতু দাদু হয় তার কারণেই। তো তারপরে বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে দেখলাম মায়ের কিন্তু সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আজকে দেখো আমার এই ফেভারিট শাকটা মা বানিয়েছিল, এই যে পুঁই শাক। পুঁই শাক না খেতে আমার অনেক ভালো লাগে, পুঁই শাক চচ্চড়ি আর হচ্ছে মাছের ঝাল। তো সোনামাকে আগে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তো তারপরে তো ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর থেকে একবারে এলাম দেখো সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা মা গিয়েছিল পাড়ার দোকানে, তো দোকান থেকে দেখো আমার আর সোনামার জন্য খাবার এনেছে, কুরকুরের মতন এটা একটা খাবার, মানে লুজ কুরকুরে আর কি। এটা একটু ঝাল ঝাল টক টক, মানে যে প্যাকেটওয়ালা কুরকুরেগুলো হয় 5 টাকা 10 টাকা, তার থেকে এটা অনেক ভালো খেতে আমার মনে হয়। তো তারপরেই আমি বসে গেছি, খাবারটা খেয়েই বসে গেছি একদম রান্নাবান্নার জোগাড় করতে, মানে রাতে কী খাওয়া হবে সেটার জোগাড় করতে। মা ওদিকে মাখছে আটা, আজকে হবে লুচি তার কারণে। আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি লুচির সাথে খাওয়ার জন্য ঝাল ঝাল করে একটু আলুর তরকারি। তো আলুটা প্রথমে কুটে নিলাম, তারপরে কিন্তু তেজপাতা পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে আলুটা একটু হেলুনি দিয়ে তার মধ্যে হচ্ছে মানে হলুদ লঙ্কা যা দেওয়ার দিয়ে জল দিয়ে দিয়েছি। আর তারপরে আমি দেখলাম বন্ধুরা একদম আকাশ পুরো মেঘলা করে এসেছে আর বিদ্যুৎও চমকাচ্ছে। তো দেখেছো কীরকম ভয়ঙ্কর বিদ্যুৎ চমকাচ্ছে। তো তারপরে দেখলাম মায়ের আটাও মাখা হয়ে গেছে, মা এদিকে লেচি কেটে নিচ্ছে। কি বন্ধুরা কী ভাবছো লেচিটা এরকম কেন, মানে এরকম হলুদ হলুদ রঙের কেন? কারণ এটা হচ্ছে তাল দিয়ে মাখা হয়েছে, তালের লুচি বানাবো আজকে। তো সকালে আমি তালটা চেঁচে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো মা এখানে তালের মানে লেচিটা একদম বানিয়ে নিয়েছে লুচির জন্য, আর বেলেও নিয়েছে। মা ওদিকে বেলছে আর আমি এদিকে লুচিটা ছাঁকছি। লুচি বেলার থেকে বা রুটি বেলার থেকে আমার না রুটি সেঁকা বা লুচি ছাঁকা এই দুটো কাজ বেশি ভালো লাগে, কারণ অতটা খাটুনির কাজ নয় তো তার কারণেই। মা ওদিকে বেলে দিচ্ছে আর আমি এদিকে টপাটপ ছাঁকছি। আর বেশি ভালো লাগছিল কেন ছাঁকতে জানো? এত সুন্দর লুচিগুলো ফুলে উঠছিল, মানে যে কটা লুচি বানিয়েছি আজকে একটা লুচিও বিফলে যায়নি, মানে একটা লুচিও কোনো এদিক থেকে ওদিক হয়নি, সব কটা লুচি ফুলেছে। কীভাবে ম্যাজিকের মতো ফুলে যাচ্ছিলো আমি কিছু বুঝতে পারছিলাম না। না আটাটা গরম জল দিয়ে মাখা, সরি আটা নয় ময়দা, না সেটা গরম জল দিয়ে মাখা, না ময়দাটার মধ্যে কোনো ময়ান দেওয়া ছিল, না অন্য কিচ্ছু, জাস্ট ময়দাটাতে একটু নুন দিয়ে সেটাকে তালের যে শাঁসটা হয় সেটা দিয়ে মাখা হয়েছিল। তার মধ্যেই লুচি একদম ফুলে কী অবস্থা হয়ে গিয়েছিল। তো দেখো এক গামলি লুচি, আর লুচিটা এত নরম হয়েছিল। নর্মাল লুচির থেকে কিন্তু তালের লুচি এতটা নরম হয় মানে ধারণার বাইরে। তুমি ময়ান দাও বা নাই দাও কোনো টেনশান নেই, লুচি তো নরম হবেই। তো সেরকমই হয়েছিল। আর তালের জিনিস খেতে তো আমি ছোট্টবেলা থেকে বরাবর ভালোবাসি, মানে তালের তৈরি খাবারের প্রতি আমার ছোট্টবেলা থেকে একটা আলাদাই ভালোবাসা। দেখো ঝাল ঝাল আলুর দম আর লুচি কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর বাবা না এই লুচির সাথে খাওয়ার জন্য বাজার থেকে সন্ধ্যাবেলা এনেছিল হচ্ছে রসগোল্লা। তো দেখো কীরকম সবার জন্য রসগোল্লা নিয়ে চলে এসেছে। সোনামার জন্য আলাদা একটা খাবার এনেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমি আসছি, চলো টাটা বাই গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।